হযরত উসমান গনি দান করেছে বিপুল পরিমাণে, কিন্তু গরিব একজন সাহাবা, তার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো এত সম্পদ দেওয়া সম্ভব হবে না, তিনি সম্পদ পাবে কোথায়? তিনি তো সম্পদ নাই। সম্পদ তো তিনি আস্তে আস্তে আল্লাহর দরবারে আগ থেকেই দান করে দিয়ে এখন দরিদ্র হয়ে গেছে। এখন তো হযরত উমর ধনী, ওসমান গনি ধনী, অন্যান্য সাহাবারা ধনী, এরা বিপুল পরিমাণে সম্পদ দান করে স্তূপ দিয়ে ফেলেছে। আল্লাহর পয়গাম্বর আবু বকরকে দেখে না দানের জন্য, আবু বকর কোথায়, তার দান কোথায়? কিছুক্ষণ পর দেখা যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট একটা পোটলা নিয়ে ওই সম্পদের কাছে এসে কোনারে রেখে দিয়েছে। আল্লাহর পয়গাম্বর জিজ্ঞেস করে, আবু বকর কি দান করলা? কই হুজুর, আমার যত টাকা পয়সা যা আছে আমি সমস্ত ঘরকে উজাড় করে সব সম্পত্তি দিয়ে ফেলেছি। কামটা করলে কি, সব দিয়ে ফেলেছ, তোমার ঘরে কি রেখেছ? তোমার বাচ্চা বিবি কি খাবে, তুমি কি খাবে? হযরত আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের ভিতরে কিছুই রাখি নাই, একমাত্র আল্লাহ আর আল্লাহর পয়গাম্বরকে ঘরে রেখে এসেছি, আর কিছুই নাই। মাল দৌলত দেখে भी সব রাখিয়া মেরে লিয়ে, মাল দৌলত দেখে भी সব রাখিয়া মেরে লিয়ে, এক আল্লাহ মেরে লিয়ে, এক মুস্তফা মেরে লিয়ে, এক আল্লাহ মেরে লিয়ে, এক মুস্তফা মেরে লিয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের ভিতরে আমার জন্য, আমার সন্তানের জন্য, আমার বিবির জন্য একমাত্র আল্লাহ এবং আল্লাহর পয়গাম্বরকে রেখেছি, আর কোন সম্পদ আমার ঘরের ভিতর নাই, সব উজাড় করে দিয়ে ফেলেছি। হযরত ওমর বলেন, আজকে তো ফেল করলাম। উসমান বলতেছেন, আজকে তো ফেল করছে, আবার সমস্ত সম্পদ দিতে পারি নাই। আমাদের বিপুল পরিমাণ সম্পদ দেওয়ার পর তার বিপুল পরিমাণ রয়ে গিয়েছে, আজকেও পারা গেল না। আল্লাহ পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, আবু বকর সব আল্লাহর রাস্তায় দান করে দিলেন, একমাত্র আল্লাহ এবং আল্লাহর পয়গাম্বরকে ঘরে রেখে দিলেন। কারণ আবু বকরের ঈমান আর পৃথিবীর সমস্ত মানুষের ঈমান কিন্তু এক নয়। থাকা খাওয়া, টাকা পয়সা সব কিছুর ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। আমার জানও আল্লাহ পাক দান করেছে, আমার মালও আল্লাহ পাক দান করেছে। জানও আমার কাছে, মালও আমার কাছে। অথচ আল্লাহ তাআলা আল্লাহ পাকের কালামের মধ্যে বলেছেন, মুমিনের জান এবং মালের দ্বারা মুমিনের নিকটে আল্লাহ পাকের জান্নাতকে বিক্রয় করে দিয়েছে। তাহলে আল্লাহ তাআলা আল্লাহ পাকের দেওয়া জান, আল্লাহ পাকের দেওয়া মাল, জান্নাতও আল্লাহ পাকের। তাহলে তিনি আমাদের কাছে জান এবং মাল দ্বারা জান্নাত বিক্রয় করলেন কিভাবে? আল্লাহ তাআলা এই মর্মে বলেন, মুমিনকে জানও দিয়েছি আমি, মালও দিয়েছি আমি, আবার তাদের জন্যই আমি এই আখেরাতে জান্নাতের ব্যবস্থা করেছি। এই আখেরাতের জান্নাতটা পাইতে হলে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল সময় মতো উপযুক্ত সময়ে আল্লাহর রাস্তায় ব্যয় করা, এটাই আল্লাহর সাথে জান্নাত বেচা কেনা করা। আল্লাহ তাআলা যেই মাল আমাদেরকে দিয়েছেন, জান আমাদেরকে দিয়েছেন, উভয়টাই আমাদের ব্যবহারও করি আমরা। দেওয়ার পরও আল্লাহ তাআলা আমাদেরকে একটা ইচ্ছা শক্তি দান করেছেন। ইচ্ছা করলে তোমার জান ভালো কাজে বিসর্জন করতে পারবে, ইচ্ছা করলে খারাপ কাজেও বিসর্জন করতে পারবে। ইচ্ছা করলে মাল তুমি নেক কাজেও লাগাইতে পারবে, ইচ্ছা করলে তুমি এই মালকে বদ কাজেও লাগাইতে পারবে। এই জন্য তো দেখা যায় মানুষ না বুঝার কারণে নেতার বক্তৃতায় উৎসাহিত হয়ে নিজের জানকে বিসর্জন করে দেয়। আর নেতা নিজে ইসলাম ধর্ম থাকুক আর না থাকুক, নেতা বলেছে জান দিয়ে দিয়েছে। আবার আরেক নেতা বলছে তাদেরকে হত্যা করে দাও, এরাও হত্যা করে দিচ্ছে। এই হত্যা এবং এই মৃত্যুতে আল্লাহ পাকের জান্নাত তো আশা করা যায়ই না, বরঞ্চ জাহান্নামে যাওয়ার নিশ্চিত হতে পারে। রসুল বলেছেন, আল কাতিলু ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার, যে মারল সেও জাহান্নামী, যে মরল সেও জাহান্নামী। তাহলে আল্লাহর কাছে বিচার পাইলেন কোথায়? ময়রাও জাহান্নামী, মাইরাও জাহান্নামী, তাহলে আল্লাহ পাক আমাদের বিচারটা করলো কোথায়? আবার এক ধরনের মৃত্যু আছে, যারা মাইরাও জান্নাতে যায়, ময়রাও জান্নাতে যায়, ওইটাও মৃত্যু। যারা ধর্মের জন্য মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা এই মৃত্যুবরণকারীকে জান্নাত দান করে। যারা ধর্মকে পৃথিবীর বুকে সমুন্নত করার জন্য রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান থেকে মুক্ত হওয়ার জন্য যারা অপরকে মারে, সে মাইরেও জান্নাতে। তাহলে মৃত্যু হলেই জান্নাতে যাওয়া যাবে না, আর মৃত্যু হইলেই জাহান্নামে যাওয়া লাগবে না। মৃত্যুর ধরন হইতে হবে কোন মৃত্যু সে বরণ করেছে। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা ধর্মের জন্য মৃত্যুবরণ করে তাদেরকে শহীদ বলে ঘোষণা করেছেন। আর এই শহীদ দুনিয়া থেকে দাফন করার নিয়ম হচ্ছে, যেই অবস্থায় মারা গেছে ঠিক ওই অবস্থায় তাকে মাটি দিয়ে ফেলবে, তার জন্য কোনো গোসল নাই। কারণ কি? তার জন্য গোসল না থাকার কারণ হচ্ছে, কাল কিয়ামতের দিনে মুসিবতের ময়দানে আল্লাহ পাকের সামনে এই শহীদ যখন নাকি দণ্ডায়মান হবে, তখন তার ঘাও থেকে দরদর করে রক্ত প্রবাহিত হতে হবে।
আল্লাহ জিজ্ঞেস করবেন কিসের রক্ত? আল্লাহ, আমি তোমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমি জেহাদ করেছিলাম, ওই জেহাদের মধ্যে শত্রুর আক্রমণ আমি শহীদ হয়ে গিয়েছি। আবার আরেকজন যখন দাঁড়াবে যে কাতেল হিসেবে, মাকতুল হিসেবে, আল্লাহ জিজ্ঞেস করে তাকে মারলা কেন? মারছি এই জন্য আপনার রসুলকে অপমানিত করেছে, আপনার দিনকে অপমানিত করেছে, এই জন্য। কিন্তু আল্লাহ পাকের কাছে এই কথা বলা যাবে না আমি অমুক নেতার জন্য মৃত্যুবরণ করেছি, অমুক নেতার কথায় আমি আমার ভাইকে হত্যা করেছি। তাইলে যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন তাদেরকে মৃত বলিও না, তারা জীবিত, বরঞ্চ তোমরা বুঝো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে মৃত্যুবরণ করেছে তাদেরকে মৃত বলিও না, তারা জীবিত, কিন্তু তোমরা তা জানো না, বুঝো না। এই জন্য আল্লাহ পাকের দেওয়া জান, আল্লাহ পাকের দেওয়া মাল এমন জায়গায় খরচ করতে হবে, এমন জায়গায় ব্যয় করতে হবে যেটা মৃত্যুর পরেও আমার কাজে আসবে। মৃত্যুর পরেও কি আসবে? কাজে আসবে। এমন জায়গায় আমার মাল জান ব্যয় করতে হবে। আল্লাহ পাক এমনটা বলেন নাই যে তোমার সমস্ত সম্পত্তি দান করে তুমি ভিখারি হয়ে যাও। আল্লাহ বলেছেন তোমাকে আমি যে সম্পত্তি দান করেছি সেই সম্পদ থেকে আংশিক দান করো। আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন আমি তোমাকে যত সম্পদ দান করেছি ওই সম্পদ থেকে আংশিক আমি আল্লাহর রাস্তায় দান করো, যখন তোমার কাছে ধর্মীয় কোনো কাজ হাজির হয়ে যায়। নেক অর্জনের স্থান যখন তোমার সামনে উপস্থিত হয়ে যাবে তখন তুমি এই কাজগুলো করতে শুরু করে দিবে, দান করতে শুরু করে দেবে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।